নমস্কার ভক্তরা, নমস্কার বন্ধুরা। আজকে Alor Sandhane Amra এমন কিছু জায়গা দেখাবো যা পুরীতে গিয়েও অনেকেই দেখেননি। পুরীর সমস্ত ওড়িশাকে আমরা দেখাবো কোন কোন জায়গায় কোন কোন মন্দির আছে এবং কখন আপনারা যাবেন, কোন সময় যাবেন। পুরীতে অনেকেই গেছেন কিন্তু এইসব মন্দিরে অনেকেই যাননি, তাই আজকে পুরীটা ঘুরে দেখাবো। চলুন দেখে নিয়ে যাক পুরী ঐশ্বরিক সেই স্থানগুলি। প্রিয় বন্ধুরা, আমরা সবাই জানি পুরীর মন্দিরগুলি ভারতের সবচেয়ে বেশি দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি। ওড়িশার পুরী হিন্দুদের জন্য চারটি দর্শনীয় তীর্থস্থানের মধ্যে একটি, কারণ জগন্নাথ মন্দিরটি ভারতের চার ধামের অংশ। শুধু পুরীর জগন্নাথ মন্দির নয়, পুরীর জগন্নাথ মন্দির ছাড়াও 15টি দর্শনীয় মন্দির আজকে দেখাবো কোন কোন জায়গায় তা অবশ্যই দেখিনি। পুরীর মন্দিরগুলি ভারতের সবচেয়ে বেশি দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি। ওড়িশার পুরী হিন্দুদের জন্য চারটি দর্শনীয় তীর্থস্থানের মধ্যে একটি, কারণ জগন্নাথ মন্দিরটি ভারতের চার ধামের অংশ। অন্যান্য অনেক মন্দিরের মধ্যে এটি একটি অন্যতম মন্দির। ভগবান শিবের বিশ্রামস্থল হিসেবে পরিচিত। পুরীর মহিমান্বিত ইতিহাস এবং ঐতিহ্য খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দী পুরী, কোণার্ক এবং ভুবনেশ্বরের সাথে পুরী ওড়িশার স্বর্গ ত্রিভুজকে সম্পূর্ণ করে। তাদের ধর্মীয় তাৎপর্য এবং সাংস্কৃতিক ঐতিহ্য এই রাজ্যের পর্যটন কেন্দ্র। এখানে পুরীর 15টি তীর্থস্থানের কথা জানাবো। দেখে নিন, পুরীর প্রথমেই যার নাম উঠে আসবে শ্রী হচ্ছে শ্রী জগন্নাথ মন্দির। পুরী শহরের পবিত্র স্থানে অবস্থিত জগন্নাথ মন্দিরটি একাদশ শতাব্দীতে রাজা ইন্দ্রদ্যুম্ন কর্তৃক নির্মিত হয়েছিল। এই মহিমান্বিত মন্দিরটি ভগবান Vishnu র এক রূপ জগন্নাথের আবাসস্থল। এটি হিন্দুদের কাছে সবচেয়ে সম্মানিত তীর্থস্থান এবং বদ্রীনাথ, দ্বারকা এবং রামেশ্বরমের সাথে পবিত্র চারধাম যাত্রার অন্তর্ভুক্ত। উঁচুতে অবস্থিত প্রধান মন্দির ছাড়াও কমপ্লেক্সের মধ্যে অনেক ছোট মন্দিরও রয়েছে। জানাবো সময়টা যাওয়ার সকাল 7টা থেকে রাত্রি 9টার এবং রবিবার বন্ধ। উড়িষ্যার একটি জনশ্রুতি অনুসারে বহুকাল আগে পুরী ছিল শিব পূজার একটা কেন্দ্র। কথিত আছে যে ভগবান রামচন্দ্র নিজেই এই লোকনাথ মন্দিরের লিঙ্গটি স্থাপন করেছিলেন। এই লিঙ্গটি সর্বদা জলের নিচে ডুবে থাকে, যা এই কিংবদন্তিকে সমর্থন করে যে দেবী গঙ্গা শিবলিঙ্গের চূড়া দিয়ে একটি স্রোতের মতো প্রবাহিত হন। শিবরাত্রি তিথির আগে পঙ্কধর একাদশীতে যখন লিঙ্গ থেকে জল সরানো হয় তখন এটি দেখা যায়। সেই দিন হাজার হাজার ভক্ত দর্শনের জন্য আসেন এখানে। সময়টি মঙ্গলবার থেকে রবিবার ভোর 5:30 থেকে রাত্রি 8:30 ঘটিকা এবং সোমবার ভোর 4:30 থেকে রাত্রির 8:30। এরপর যে মন্দিরটির কথা বলবো সেটি হচ্ছে সাক্ষী গোপাল মন্দির। সাক্ষী গোপাল মন্দিরটি কিভাবে ভগবান Vishnu র একটি পূজনীয় মন্দিরে পরিণত হয়েছিল সে সম্পর্কে কয়েকটি কিংবদন্তি রয়েছে। একটি হলো ভগবানের গ্রামের একটি বিবাহের সাক্ষী হতে আসার কথা। আরেকটি Pouranik Kahini হলো যে মন্দিরটি ভগবান Krishna এর পৌত্র রাজা বজ্রের 16টি মন্দিরের মধ্যে একটি, যা ভগবানের জন্য নির্মিত হয়েছিল। তবুও মন্দিরটি ট্রেন বা সড়ক পথে পবিত্র শহর পুরীতে আগতদের জন্য একটি প্রবেশদ্বার হিসেবে কাজ করে। পরে যে মন্দিরটির নাম দিব সেটি হচ্ছে দেবী বিমলার মন্দির। পুরীর জগন্নাথ মন্দিরের চত্বরে অবস্থিত দেবী বিমলা প্রধান দেবীর মতোই গুরুত্বপূর্ণ শক্তিপীঠ হিসেবে বিবেচিত। ভারত জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা সর্বোচ্চ দেবীর উদ্দেশ্যে নিবেদিত বহু মন্দিরের মধ্যে এটি হলো একটি। এখানে দেবী বিমলা হলেন দেবী মাতার একটি তান্ত্রিক প্রকাশ এবং শক্তি ধর্মের অনুসারীরা মন্দির এবং প্রভুর রক্ষক হিসেবেও তাকে শ্রদ্ধা করেন। এরপর যে মন্দিরের কথা বলবো সেটি হচ্ছে জগন্নাথ মন্দিরের কাছে অবস্থিত লক্ষ্মী মন্দির। এই মন্দিরের ইতিহাস সম্পর্কে বিশ্বাস করা হয় যে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্দির। বিশ্বাস করা হয় যে জ্যৈষ্ঠের ষষ্ঠী তিথিতে ভগবান শিব এবং দেবী পার্বতীর বিবাহ হয়েছিল এবং দেবী লক্ষ্মী তাদের এই মন্দিরে আমন্ত্রণ জানিয়েছিলেন। পুরীর সকল পর্যটক এবং ভক্তদের জন্য এই মন্দিরটি অবশ্যই পরিদর্শন করা উচিত। গণেশ মন্দির। পুরীর বিখ্যাত জগন্নাথ মন্দির কমপ্লেক্সের ভেতরে একটি ছোট্ট গণেশ মন্দির অবস্থিত, যেখানে নাট্য গণেশ অর্থাৎ নিত্যরত গণেশ নামে পরিচিত গণেশের একটি অনন্য মূর্তি রয়েছে। এবার যে কথা বলবো সেটি হচ্ছে গুন্ডিচা মন্দির। জগন্নাথের মূল মন্দির কমপ্লেক্স থেকে 3 কিলোমিটার দূরে অবস্থিত গুন্ডিচা মন্দিরটি ভগবান জগন্নাথ, তার ভাই বলরাম এবং বোন সুভদ্রার গ্রীষ্মকালীন বিশ্রামস্থল হিসেবে কাজ করে। এই মন্দিরটি Rathyatra র সমাপ্তিকে চিহ্নিত করে, যেখানে দেবতারা তাদের মূল বাড়িতে ফিরে যাওয়ার আগে 7 দিন বিশ্রাম নেন। ভগবানের জীবনের অনেক চিত্র ছাড়া গুন্ডিচা মন্দির বছরের বাকি সময় খালি থাকে। এরপর যে মন্দিরের নাম নেব সেটি হচ্ছে মার্কেন্ডেশ্বর মন্দির। ত্রয়োদশ শতাব্দীতে নির্মিত বলে ধারণা করা হয় এই মার্কেন্ডেশ্বর মন্দিরটি। তার অসাধারণ স্থাপত্য এবং শৈল্পিক যে সত্তা আছে সেই শৈল্পিক সত্তার জন্য পরিচিত এই মন্দিরটি। জানিয়ে রাখি, মন্দিরের প্রবেশপথে 10 বাহু বিশিষ্ট নটরাজের মূর্তি রয়েছে। শিব, দেবী পার্বতী এবং গণেশের ক্ষুদ্র মূর্তিগুলি জটিলভাবে বিশদভাবে অঙ্কিত এবং প্রধান মন্দিরের কুলঙ্গিতে স্থাপন করা হয়েছে। মন্দিরের কোনায় বিভিন্ন অবতারে শিবের মন্দিরও রয়েছে। এরপর জানাবো অলরনাথ মন্দির। পুরীর কাছে ব্রহ্মগিরিতে অবস্থিত অলরনাথ মন্দির হলো ভগবান Vishnu র উদ্দেশ্যে নিবেদিত একটি মন্দির। কিংবদন্তি অনুসারে জগন্নাথ মন্দিরের 3টি মূর্তি একটি গোপন কক্ষে লুকিয়ে রাখার পর ভগবানের একনিষ্ঠ ভক্ত চৈতন্য মহাপ্রভু 15 দিনের অনাবসর সময়কালে তার ঈশ্বরকে দেখতে পাননি। তার প্রিয় উপাসকের ধ্বংসের প্রতি করুণা প্রকাশ করে। ভগবান Vishnu তাকে অলরনাথ মন্দিরের দিকে পরিচালিত করেন। সেই সময় থেকে প্রতিটি ভক্ত একই রীতি অনুসরণ করে। এবার জানাবো রামচণ্ডী মন্দির। রামচণ্ডী মন্দির এই অঞ্চলের সবচেয়ে বিখ্যাত মন্দির। উড়িষ্যার একটি শক্তিপীঠ হিসেবে বিবেচিত। এটি কুশভদ্রা নদীর মোহনায় অবস্থিত। মনোরম স্থানটি মন্দিরের সৌন্দর্যকে বৃদ্ধি করে এবং একটি শ্রদ্ধেয় ধর্মীয় স্থান হওয়ার পাশাপাশি এটি একটি জনপ্রিয় পিকনিক স্থানও। এরপর জানাবো মা বটমঙ্গলা মন্দির। পুরী থেকে 7 কিলোমিটার দূরে অবস্থিত বটমঙ্গলা মন্দিরটি দেবী মঙ্গলার উদ্দেশ্যে নিবেদিত। কথিত আছে যে দেবী বটমঙ্গলা ভগবান ব্রহ্মাকে বিভ্রান্তি করে সৃষ্টিবিহীন সর্বজনীন শূন্যতা থেকে জগন্নাথের দিকে পরিচালিত করার জন্য দায়ী ছিলেন তিনি। এই সহজ পদ্ধতিটি সৃষ্টি করার জন্য প্রয়োজনীয় মনোযোগ এবং নিষ্ঠার স্মৃতিচারণ করেন। জানিয়ে রাখি, বেশিরভাগ তীর্থযাত্রী কিন্তু জগন্নাথ মন্দির পরিদর্শনের আগে এখানে প্রার্থনা করেন। যদি আপনি না গিয়ে থাকেন অবশ্যই এইবারে অবশ্যই যাবেন। সেটি হচ্ছে সোনার গৌরাঙ্গ মন্দির। পুরীর সোনার গৌরাঙ্গ মন্দির হলো তীর্থস্থানগুলির অন্য প্রধান কেন্দ্র। এটি পুরী জগন্নাথ মন্দিরের কাছেই অবস্থিত, মাত্র 3 কিলোমিটার দূরে এবং সমুদ্র সৈকতের কাছে। মন্দির শ্রীরাম, ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মন্দির রয়েছে। পাশাপাশি ভগবান Vishnu র অন্যান্য অবতারও এখানে রয়েছে, কিন্তু এই মন্দিরে ছবি তোলা নিষিদ্ধ। এরপরে যে মন্দিরটির নাম বলবো সেটি হচ্ছে মৌসীমা মন্দির। মৌসিমা মন্দিরটি পুরীর গ্র্যান্ড রোডে অবস্থিত। মন্দিরের নামটির অর্থ মাসি মা এবং এটি এখানে প্রচলিত Rathyatra র ঐতিহ্যের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। কিংবদন্তি অনুসারে দেবী মৌসীমা সমুদ্রের অর্ধেক জল পান করে পুরীকে বন্যার হাত থেকে রক্ষা করেছিলেন। মন্দিরটিতে রয়েছে শক্তিশালী দুর্গের মতো দেওয়াল এবং জটিল স্থাপত্য, যা নিরাপত্তার প্রতীক। এরপরে যে মন্দির নাম হলো সেটা হচ্ছে অমৃতেশ্বর মন্দির, ইগতপুরী। পাথরে খোদাই করা অমৃতেশ্বরের সুন্দর মন্দিরটি ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত। এটি রতনওয়ারি নামক ছোট্ট গ্রামে অবস্থিত এবং ইগতপুরী থেকে ভান্ডার দ্বারা বাঁধের মাধ্যমে এখানে যাওয়া যায়। আজকে পুরীর বিভিন্ন মন্দির সম্বন্ধে জানালাম। আরও ভালো ভিডিওর জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে বড় হতে সাহায্য করবেন। ধন্যবাদ।